যদি কারো মোবাইল হারিয়ে যায় অথবা চুরি হয়ে যায়, সেই ক্ষেত্রে থানায় একটা অভিযোগ করতে হয় এবং অনেক সময় দেখা যায় অভিযোগ করার পরেও আপনার সেই মোবাইলটা পাওয়া যায় না। তার কারণ কি হতে পারে সেটা কি আপনারা জানেন? তার কারণ হচ্ছে পুলিশ আপনার মোবাইলটা ট্র্যাকিং করতে পারে না। কিন্তু কেন করতে পারছে না? তার কারণ হচ্ছে আপনি সঠিকভাবে অভিযোগ করেননি। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো পুলিশ ট্র্যাকিং করতে পারবে কিভাবে অভিযোগ করলে এবং অনলাইনে অভিযোগ করার কি নিয়ম রয়েছে, সম্পূর্ণ নিয়মটাই কিন্তু আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো। তো প্রয়োজনে শিখে রাখুন, ভবিষ্যতে হয়তো কাজে আসতে পারে। তো কি নিয়ম রয়েছে, কিভাবে আপনারা অনলাইনে অভিযোগ করবেন, সম্পূর্ণ প্রসেসটাই কিন্তু আজকের ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বলবো। তো ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। ভিউয়ার্স, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল ঘন্টাটি ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো চলুন কি রয়েছে বিস্তারিত তথ্য, কিভাবে আপনারা অনলাইনে অভিযোগ করবেন সেটা দেখে নিই। তো ভিউয়ার্স, সর্বপ্রথম কিন্তু আপনাকে আসতে হবে এই ওয়েবসাইটে। তো এই ওয়েবসাইটের লিংক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকেও এটা ওপেন করে নিতে পারেন। তো এই ওয়েবসাইটটি ওপেন হওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন লেখা রয়েছে block stolen oblique lost mobile. তো আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনার সামনে কিন্তু একটি ফর্ম ওপেন হয়ে যাবে। তো এই ফর্মটি পূরণ করার আগে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা এই ফর্মটিতে যা যা ডিটেলস দিবেন সম্পূর্ণটাই আপনারা একবার চেক করে নেবেন সঠিক দিয়েছেন কিনা, এবং এখানে কিন্তু কোনো রকম ভুল করলে কিন্তু আপনার মোবাইলটা আপনারা পাবেন না। এবং থানাতে কিন্তু আপনাকে একটা লিখিত অভিযোগ করতে হবে এবং সেই লিখিত অভিযোগের কপিটা কিন্তু এখানে আবেদন করার ক্ষেত্রে লাগবে। তো এখানে সর্বপ্রথমেই কিন্তু আপনারা দেখতে পারবেন মোবাইল নাম্বার দেওয়ার অপশন রয়েছে। তো আপনার যে মোবাইল নাম্বারটি রয়েছে এই মুহূর্তে আপনার কাছে, সেই মোবাইল নাম্বারটি আপনারা এখানে দিয়ে দিবেন এবং যদি অল্টারনেট কোনো মোবাইল নাম্বার থাকে সেক্ষেত্রে ওই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন এবং মোবাইলের যে IMEI নাম্বারটা ছিল সেই IMEI নাম্বারটা এখানে দিবেন এবং সেকেন্ড IMEI number যেটা ছিল সেই IMEI নাম্বারটা এখানে দিয়ে দিবেন এবং ডিভাইস কি মোবাইল ছিল সেই ডিভাইসটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে দেখতে পাবেন সমস্ত কোম্পানির যে নাম রয়েছে, মোবাইল কোম্পানির সমস্ত কোম্পানির নাম কিন্তু এখানে দেওয়া রয়েছে। তাছাড়া কি মডেল ছিল সেটাও এখানে দিতে পারেন এবং মোবাইল কেনার সময় যে বিলটা দিয়েছিল অর্থাৎ ইনভয়েসটা দিয়েছিল সেই ইনভয়েসের যে কপিটা রয়েছে সেই কপিটা কিন্তু একটা ফটো তুলে কিন্তু আপনাকে এখানে আপলোড করতে হবে, সেটা আপনারা এখানে দিয়ে দেবেন। এখানে যেগুলো আপনারা ফিল আপ করলেন এটা কিন্তু শুধু ডিভাইস ইনফরমেশনের জন্য আপনারা এটা ফিল আপ করলেন। এরপর দেখবেন লস্ট ইনফরমেশন বলে একটি অপশন রয়েছে। তো এই ইনফরমেশনে কিন্তু আপনার যে মোবাইলটা হারিয়ে গেছে, যেখান থেকে হারিয়েছে সেই জায়গার নাম দিতে হবে এবং যে ডেটে হারিয়েছে সেই ডেটটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে এবং কোন স্টেট রয়েছে সেটাও এখান থেকে দিতে হবে, কোন ডিস্ট্রিক্ট রয়েছে সেটাও দিতে হবে এবং নিয়ারেস্ট যে পুলিশ স্টেশন রয়েছে সেই পুলিশ স্টেশনটা এখানে দিতে হবে। এবং এই ক্ষেত্রে আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই থানায় একটা লিখিত অভিযোগ করবেন এবং সেই কমপ্লেন যে নাম্বারটা রয়েছে, অভিযোগ নাম্বারটা, সেই নাম্বারটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে।
এরপর থানাতে যে লিখিত অভিযোগ করেছিলেন সেই অভিযোগের কপিটা আপনাকে কিন্তু এখানে আপলোড করতে হবে। এরপর আপনারা নিচে দেখতে পারবেন মোবাইল ওনার পার্সোনাল ইনফরমেশন রয়েছে, অর্থাৎ মোবাইলের যে মালিক রয়েছে তার পার্সোনাল ইনফরমেশনটা কিন্তু আপনাদের এখানে ফিল আপ করতে হবে। তো প্রথমত রয়েছে যার নামে মোবাইলটি ছিল তার নামটি এখানে দিতে হবে এবং তার অ্যাড্রেসটা এখানে দিতে হবে এবং তার আইডেন্টি এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিবেন। Aadhaar card, PAN card, voter card, identity card যেটা রয়েছে আপনার কাছে সেটা এখান থেকে দিয়ে দিবেন এবং আইডেন্টি কার্ডের একটি ফটোকপি কিন্তু এখানে আপলোড করতে হবে। সেটা আপলোড করার পর আইডেন্টি কার্ডের নাম্বার এখানে দিতে হবে এবং অবশ্যই আপনার একটা ভ্যালিড ইমেল আইডি এখানে দিতে হবে। তো এটা অপশনাল রয়েছে, যদি না থাকে ইমেল আইডি সেক্ষেত্রে আপনারা এটা ছেড়ে দিতে পারেন। এরপর আপনার যে ক্যাপচার কোডটা রয়েছে এখানে, এই ক্যাপচার কোডটা কিন্তু আপনাদের এখানে বসাতে হবে এবং সঠিক ক্যাপচার কোডটাই কিন্তু আপনারা এখানে বসাবেন। যদি আপনারা এই ক্যাপচার কোডটা বুঝতে না পারেন সেক্ষেত্রে এখানে ক্লিক করবেন, নতুন আরেকটি ক্যাপচার কোড চলে আসবে। আপনারা যেই ক্যাপচার কোডটি বুঝবেন সেই ক্যাপচার কোডটাই এখানে বসিয়ে দেবেন এবং আপনি যে মোবাইল নাম্বারটা উপরে দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারটাই কিন্তু এখানে অটোমেটিক চলে আসবে। সিম্পলি এরপর এখানে যে গেট ওটিপি রয়েছে সেই গেট ওটিপিতে আপনারা ক্লিক করবেন, তাহলে সেই মোবাইলে একটি ওটিপি আসবে। ওটিপি আসার পর সাবমিট করবেন ওটিপিটা দিয়ে। তারপর এখানে যে ডিক্লেমারেশন দেওয়া রয়েছে সেটাতে ক্লিক করবেন, ক্লিক করে কিন্তু আপনারা সাবমিট করবেন। তাছাড়া এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন এটাতে লেখা রয়েছে আপনি যা যা ইনফরমেশন দিয়েছেন সমস্ত তথ্যটাই সঠিক দিয়েছেন, কোনো রকম ভুল নেই। এরপর ভিউয়ার্স নিচে যে সাবমিট লেখাটা রয়েছে এই সাবমিট লেখাতে আপনারা ক্লিক করবেন, তো এটা সাবমিট হয়ে যাবে। সাবমিট করার পর কিন্তু আপনারা দেখতে পারবেন যে আপনার যে মোবাইলটি রয়েছে সেই মোবাইলটা কিন্তু ট্র্যাকিংয়ে চলে যাবে এবং আপনার নিয়ারেস্ট যে থানা রয়েছে সেই থানাতে কিন্তু এই কপিটা পাঠানো হবে এবং সেই থানা থেকে কিন্তু আপনার মোবাইলটা বের করে দেওয়া হবে। তো এভাবেই কিন্তু আপনারা আপনাদের মোবাইলটা বের করতে পারবেন এবং আপনারা কিন্তু অবশ্যই একটি লিখিত অভিযোগ করবেন প্রথমত থানায়, এরপর কিন্তু আপনারা অনলাইনে আবারও এখানে সমস্ত ডিটেলস দিয়ে ফিল আপ করবেন। এবং ভিউয়ার্স যদি আপনারা অনলাইনে অ্যাপ্লিকেশন না করেন অর্থাৎ কমপ্লেন না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার মোবাইলটা ট্র্যাকিংয়ে যাবে না, অর্থাৎ পুলিশ কিন্তু খুঁজতে পারবে না। তো ভিউয়ার্স এই ছিল আজকে ছোট্ট একটা আপডেট আপনাদের জন্য। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে সেক্ষেত্রে ভিডিওতে একটি লাইক করবেন এবং এই ভিডিওটা সবার সুবিধার্থে শেয়ার করবেন। তো thank you, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।